আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুই বেলা খাবার নিয়ে নিয়ে আমার নবীর দরজায় গুহার মধ্যে পৌঁছাইয়া দিয়ে আসে। এটা হলো নবীর প্রেম, নবীর ভালোবাসা। একদিন খাবার নিয়ে যাচ্ছেন, মেশকাত শরীফের হাদিস, পথের মধ্যে আছেন, হযরত জিবরাইল আমিন আইসা নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আম্মাজান খাদিজা আপনার জন্য এত মেহনত কইরা এই উঁচু উঁচু পাহাড় প্রবেশ অতিক্রম কইরা দুই বেলা খাবার দিয়ে যায়, এখন পথের মধ্যে আছে। খাদিজা যখন আপনার কাছে আসবে, আল্লাহ তাআলা হুকুম করছেন আম্মাজান খাদিজাকে স্বয়ং আল্লাহ তাআলা সালাম প্রদান করেছি। ওয়া বাশশিরহা বিআন্না লাহা বুনিয়া কাসরান ফিল জান্নাহ, এবং এই কথাও আম্মাজানকে বইলা দিবেন, আম্মাজান খাদিজাতুল কুবরার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা স্পেশাল বালাখানা তৈরি করে রেখেছেন। আল্লাহ তাআলা সালামও দিছেন এবং জান্নাতে বালাখানা তৈরি করছেন, এই সুসংবাদও দিছেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের সময় যখন হয়, নবীজি শিয়রের পাশে বসা, আল্লাহ নবীও কান্দে, খাদিজাতুল কুবরাও কান্দে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? নবী বলেন, দেখো খাদিজা, দুনিয়ার সব মানুষের ঋণ আমি শোধ করতে পারবো, কিন্তু খাদিজার ঋণ শোধ করতে পারবো না। ও আল্লাহ নবী, আমি আমার জীবনের সমস্ত কোরবানির বিনিময়ে এই শেষ মুহূর্তে এসে নবীর কাছে আমি তিনটা জিনিসের হাদিয়া চাই। এক, আমি যখন ইন্তেকাল করব, আমার কাফনের কাপড়ের সাথে নবীজির ব্যবহৃত জামা কাপড়ের কিছু অংশ আমার কাফনের সাথে মিলাইয়া দিবেন। আর দুই, আল্লাহর নবী নিজে জানাজার ইমামতি করবে। আর তিন, আমাকে দাফন করার পরে সব সাহাবীরা যখন চলে আসবে, নবী আপনি চলে আসবেন না, আমার কবরের পাশে দাঁড়াইয়া থাকবে। নবীর বরকতে সুয়াল জবাব হয়তো আল্লাহ তাআলা আমার জন্য সহজ করে দিবে। নবী বললেন, খাদিজা, তোমার তিনটা প্রস্তাব আমি গ্রহণ করলাম। কথা মুখতাসার, নবীজির জামার অংশ কাফনের সাথে মিলাইয়া দিলেন, জানাজার ইমামতি আমার নবী করলেন। দাফন করার পরই সাহাবায়ে কেরাম চলে আসলেন, নবীজি ইন্তেজার, নবীজির ওয়াদা, নবীজি দাঁড়াইয়া রইলেন। জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা সব হালাত দেখে আপনি বাড়িতে চলে যান, খাদিজার সুয়াল জবাবের ব্যবস্থা স্বয়ং আল্লাহ নিজের হাতে উঠাইয়া নিছি।
হব। শর্তটা হলো এই, নবীজি যতদিন ওই গুহার মধ্যে থাকবে দৈনিক দুই বেলা খাবার আমি নিজের হাতে রান্না কইরা ফাঁকশাক কইরা আমি খাদিজা নিজের হাতে বহন কইরা ওই পাহাড়ের চূড়া বাইয়া নবীর দরজায় পৌঁছাইয়া দেব। আমি চাকর ব্যবহার করব না, চাকরানি ব্যবহার করব না, রহমতের নবীর খেদমতের জিম্মাদারি আমি নিজে আদায় করব। নবী বললেন, দেখো খাদিজা, অনেক উঁচু পাহাড়, যেখানে উঠানামা করতে বর্তমানেও অন্তত দেড় থেকে দুই ঘন্টা লাগে, তাও কত বড় রিস্ক, কখন জানি কে পড়ে যায়। আমার নবী পারমিশন দিলেন, অনুমতি দিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুই বেলা খাবার নিয়ে নিয়ে আমার নবীর দরজায় গুহার মধ্যে পৌঁছাইয়া দিয়ে আসে। এটা হলো নবীর প্রেম, নবীর ভালোবাসা। একদিন খাবার নিয়ে যাচ্ছেন, মেশকাত শরীফের হাদিস, পথের মধ্যে আছেন, হযরত জিবরাইল আমিন আয়েশা নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আম্মাজান খাদিজা আপনার জন্য এত মেহনত কইরা এই উঁচু উঁচু পাহাড় প্রবেশ অতিক্রম কইরা দুই বেলা খাবার দিয়ে যায়, এখন পথের মধ্যে আছে। খাদিজা যখন আপনার কাছে আসবে, আল্লাহ তাআলা হুকুম করছেন আম্মাজান খাদিজাকে স্বয়ং আল্লাহ তাআলা সালাম প্রদান করেছে। ওয়া বাশশিরহা বিআন্না লাহা বুনিয়া কাসরান ফিল জান্নাহ, এবং এই কথাও আম্মাজানকে বইলা দিবেন, আম্মাজান খাদিজাতুল কুবরার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা স্পেশাল বালাখানা তৈরি করে রেখেছেন। আল্লাহ তাআলা সালামও দিছেন এবং জান্নাতে বালাখানা তৈরি করছেন, এই সুসংবাদও দিছেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের সময় যখন হয়, নবীজি শিয়রের পাশে বসা, আল্লাহর নবীও কান্দে, খাদিজাতুল কুবরাও কান্দে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? নবী বলেন, দেখো খাদিজা, দুনিয়ার সব মানুষের ঋণ আমি শোধ করতে পারবো, কিন্তু খাদিজার ঋণ শোধ করতে পারবো না। ও আল্লাহ নবী, আমি আমার জীবনের সমস্ত কোরবানির বিনিময়ে এই শেষ মুহূর্তে এসে নবীর কাছে আমি তিনটা জিনিসের হাদিয়া চাই। এক, আমি যখন ইন্তেকাল করব, আমার কাফনের কাপড়ের সাথে নবীজির ব্যবহৃত জামা কাপড়ের কিছু অংশ আমার কাফনের সাথে মিলাইয়া দিবেন। আর দুই, আল্লাহর নবী নিজে জানাজার ইমামতি করবে। আর তিন, আমাকে দাফন করার পরে সব সাহাবীরা যখন চলে আসবে, নবী গো, আপনি চলে আসবেন না, আমার কবরের পাশে দাঁড়াইয়া থাকবে। নবীর বরকতে সুয়াল জবাব হয়তো আল্লাহ তাআলা আমার জন্য সহজ করে দিবে। নবী বললেন, খাদিজা, তোমার তিনটা প্রস্তাব আমি গ্রহণ করলাম। কথা মুখতাসার, নবীজির জামার অংশ কাফনের সাথে মিলাইয়া দিলেন। জানাজার ইমামতি আমার নবী করলেন। দাফন করার পরই সাহাবায়ে কেরাম চলে আসলেন। নবীজি ইন্তেজার, নবীজির ওয়াদা, নবীজি দাঁড়াইয়া রইলেন। জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা সব হালাত দেখে, আপনি বাড়িতে চলে যান, খাদিজার সুয়াল জবাবের ব্যবস্থা স্বয়ং আল্লাহ নিজের হাতে উঠাইয়া নিছি। ऊंचा में तेरे खाक का बिस्तर है हमारा, ये फर्श तो मखमल से भी बढ़कर ही हमारा। दीदार खुदा जलवई अहमद है नजर में, या ईद का दिन अरसाए महशर है हमारा। তাহলে আল্লাহর নবী আমাদের সমস্ত মুমিনের আম্মা, নবীর বিবি খাদিজাতুল কুবরা জান্নাতের সুসংবাদ পাইছেন, নবীর জানাজা পাইছেন। কিন্তু সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রসঙ্গটারে টাইনা এই কথা বলা, খাদিজা জান্নাতি এতে কোনো সন্দেহ নাই, কিন্তু খাদিজা এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, খাদিজা একটা রোজাও রাখে নাই, খাদিজা জীবনে একবারও হজ করে নাই, খাদিজা জীবনে একটা টাকাও যাকাত দেয় নাই। এই বেড়া মুখ সামলে কথা বল। নামাজ ফরজ হয় নাই তাই পড়ে নাই, যাকাত ফরজ হয় নাই তাই দেয় নাই, পর্দা ফরজ হয় নাই তাই করে নাই। এরকম বহু সাহাবায়ে কেরাম যখন শরাব মদ খাওয়া হারাম হয় নাই, সাহাবীরও তো মদ খাইছে, ওই অবস্থায় ইন্তেকাল করলে তারাও তো জান্নাতে গেছে। এখন যদি তুমি গায়ে গায়ে বলো খাদিজা জান্নাতি, খাদিজা জান্নাতি, অথচ নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, এটার দ্বারাই কি তুমি বুঝাইতে চাও ও বাংলাদেশের নারীরা, তোমরা যদি জান্নাতি হইতে চাও খাদিজার মতন নামাজ না পড়লেও চলবো, রোজা না রাখলেও চলবো, পর্দা না করলেও চলবো। এই সমস্ত কথা বইলা আমার নবীর বিবিদেরকে যারা ছোট করতে চাবে, এই বাংলার জমিনে তাদের ঠাঁই হবে না। জোরে বলেন ঠিক কিনা? নবীদেরকে নিয়ে টিটকিরি করে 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 কেবল খাড়ো করা, নবীর বিবিদেরকে খাড়ো করা, ইমান ইসলামকে ছোট করা, আলেম ওলামাদেরকে ধাক্কা দিয়ে দিয়ে কথা বলা, টুপি দাড়িকে খাটো করে দেখা, নবীর সুন্নতকে ছোট করে দেখা, একটা বরদাস্ত করার মতো নয়। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেখা যায় আপনাদের এলাকায় আলু ক্ষেত আছে নি? কথা জোরে বলেন, আলু ক্ষেত। এই আলু ক্ষেতের মধ্যে কৃষক চাচা বেড়া দেয়, বেড়া দেয় দেখা আরো চার পাঁচ জন ধরছে, কাকা আলু খেতে বেড়া দেন কিল্লিগা? ও আলু খেতে বেড়া দিয়ে কিল্লিগা, ছাগল আইসা এই বেড়া না থাকলে ভিতরে ঢুকে দুইটা আলুর ফাতা খায়, আলুর ফাতা খাওয়ার পরে লতা খায়, ফাতাগুলা খাইয়া শেষ করে লায়। বেড়ায় কয়, চাচা আমরা তো বোকা, আমরা তো দরকার আলু, ফাতার তো আপনার দরকার না, আপনার তো দরকার ইমান। কবরের মধ্যে ইমানের কথা জিগাইব, কবরের মধ্যে ফরজের কথা জিগাইব, ফাতা তো আপনার দরকার না। ফাতা সংরক্ষণের জন্য বেড়া দেওয়া এত কি ঠেকা? তখন চাচা বলো, মিয়া বোকা, ফাতা আমার দরকার না, ক্ষেতের মধ্যেই ঘুরে থাকবো, কিন্তু বেড়াটা দিতেছি, ছাগলে যদি ভিতরে ঢুইকা প্রথম ফাতাটা খায়, এরপরে লতাটা খাইব, এই লতা খাইয়া যখন টান দিব, যেই আলুটা চোদ্দ হাত মাটির তলে, যে আলু পর্যন্ত ছাগলের বাপেও বুঝতে পারতো না, কিন্তু লতা ধইরা টান দিলে ভিতরের আলুটা বাইরে হয়ে আসবে। তাহলে শুধু ফাতা খাইয়েই শেষ হবে না, ফাতা খাওয়ার সিস্টেম করতে পারলে লতা খাবে, শেষ পর্যন্ত আলুটাও খাইয়া আমার সালান পুঞ্জি সব ধ্বংস করে থুইয়া যাবে। এই জন্য আলু হেফাজত করতে হইলে ফাতার হেফাজত করতে হবে, ইমানের হেফাজত করতে হইলে ফরজের হেফাজত করতে হইলে দ্বীনের হেফাজত করতে হইলে সুন্নতের প্রত্যেকটা অক্ষর অক্ষর হেফাজত করতে হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? তোমার কে শিখাইল এই কথা যে সুন্নতের বেল নাই, টুপির বেল নাই, দাড়ি নিয়ে হুজুররা ব্যস্ত? প্রত্যেকটা আপনি একটা ঘর বানান, একটা গাড়ি চালান, একটা ফিউজ মাত্র দশ টাকা দাম, এই ফিউজটা যদি না থাকে পুরোটা গাড়ি অচল হয়ে যায়। একটা দশ টাকা দামের ফিউজের কারণে যদি পুরা গাড়ি অচল হইতে পারে, একটা সুন্নত, একটা মুস্তাহাব তিরস্কার করলে, টিটকারি করলে তোমার ঈমান ধ্বংস হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খবরদার মুখ সামলে কথা বলবেন। আমরা সুন্নত থেকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা আদর্শকে রক্ষা করা যায় কিভাবে, সেই মিশন নিয়ে উলামায়ে দেওবন্দ ময়দানে আসে এবং থাকবে। জোরে বলেন ঠিক কিনা?